আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো গাইজ, আমি যদি আমার মেসেঞ্জার অপশনটা আপনাদেরকে দেখাই, দেন আপনাদেরকে যদি বলি, তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জার অ্যাপস। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অলরেডি 2000 টাকা এসে গেছে। আমি যদি তারিখে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের তারিখ। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি 2000 টাকা এসে গেছে। তো আমি কিভাবে 2000 টাকা ইনকাম করলাম সম্পূর্ণ বিষয়টাই আপনাদের কাছে শেয়ার করব। আপনারা আমার পাশে থাকলে আমি কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিব যে কিভাবে আপনারা খুবই সহজে ইনকাম করতে পারেন। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই একটা অ্যাপস প্লে স্টোর থেকে নামাতে হবে। সেই অ্যাপসটায় যদি আপনারা কাজ করেন তাহলেই কিন্তু আপনারা 2000 টাকা পেয়ে যাবেন। তো তার আগে আপনাদের একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ভাই, আমাদের চ্যানেল নতুন হলে please আমাদের চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন। আর যদি আমাদের চ্যানেলে subscribe না করে আমাদের কাছ থেকে যদি কোনো ধরনের হেল্প চান তাহলে কিন্তু আমরা ওই টাকা উইথড্র করার ব্যাপারে আপনাদেরকে তেমন সাহায্য করতে নাও পারি। তো আরেকটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আমরা যেই সমস্ত অ্যাপস কিংবা ওয়েবসাইট আপনাদেরকে শেয়ার করি সেগুলো হচ্ছে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য যে ওই সমস্ত অ্যাপস কিংবা ওয়েবসাইট কীভাবে কাজ করে কিংবা কীভাবে ওইখান থেকে আপনারা পেমেন্ট উইথড্র করতে পারেন, সেই সমস্ত ডিটেলস কিন্তু আমরা আপনাদেরকে বলে থাকি। তারপরেও আপনারা আপনাদের মতো করে তদন্ত করে যাচাই বাছাই করে দেন আপনারা ওই অ্যাপস কিংবা ওয়েবসাইটে আপনাদের মূল্যবান সময় কিংবা আপনাদের অর্থ সেখানে ব্যয় করতে পারেন। তো আমি আজকে দেখিয়ে দিই যে কোন অ্যাপস থেকে আমি ইনকাম করলাম এবং কিভাবে ইনকাম করলাম এবং কিভাবে আমি উইথড্র করলাম। তো প্রথমে আমি চলে যাই প্লে স্টোরে। আপনারাও প্লে স্টোরে এই অ্যাপসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি প্লে স্টোর থেকে লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টে দিয়ে দিব, আপনারা সরাসরি সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। প্রথমে বলে দেই এই অ্যাপসের সত্যতা, যে এই অ্যাপসটা পেমেন্ট করে কিনা। আসলে ভাই, পেমেন্ট করে কিনা একটা অ্যাপস সেটা জানার জন্য কিন্তু আপনারা কয়েকটা মেথড অবলম্বন করলে জানতে পারবেন যে অ্যাপসটা সঠিক কিনা ভুল। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু আসলেই পেমেন্ট করে, যার জন্য এখানে কিন্তু অলরেডি 4.7 এখানে রেটিং চলে আসছে, অর্থাৎ 5 স্টার রেটিং কিন্তু আসলেই অনেক বেশি। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কমেন্ট আছে যেগুলো কিন্তু আসলেই এটা প্রমাণ করে যে এই অ্যাপসটা আসলেই পেমেন্ট করে এবং অ্যাপসটা আসলেই কাজের। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে অ্যাপসটা ওপেন করে, কিভাবে এখান থেকে ইনকাম করবেন এবং কিভাবে উইথড্র করবেন। তো আর আমি বা কিভাবে টাকা পেলাম। তো এখন আমি অ্যাপসটা ওপেন করতেছি। আমার অ্যাপসটা কিন্তু অলরেডি ইনস্টল করা, আপনারা কিন্তু অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ইনস্টল করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে লগ ইন করার জন্য এখানে জিমেল চাবে। তো আপনারা আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন। তো আমি একটা জিমেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। তো আমি একটু অপেক্ষা করতেছি।
দেখতে পেলেন আমি কিন্তু অলরেডি অ্যাকাউন্ট করে ফেলেছি। জিমেল দিয়ে লগ ইন করার সাথে সাথেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এখন যদি আমি আপনাদেরকে বলি যে এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি আমার এখানে কি আছে, 100 কয়েনের মতন জমা আছে। তো আমি কিভাবে এখান থেকে উইথড্র করব এবং কিভাবে বেশি বেশি আর্নিং করব সেই সমস্ত বিষয় আমি আপনাদেরকে এখন এই খুঁটিনাটি সমস্ত বিষয় কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন এখানে কিন্তু স্কার্টস অপশন আছে। তো আমি যদি স্কার্টস অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আজকের স্কার্টস। এখান থেকে আমি যদি একটু ওপেন করে দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু পেয়ে গেলাম, 500, প্রায় 500, অর্থাৎ 499 কয়েন। তো এখন আমি এই কয়েনগুলো কিভাবে উইথড্র করব সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দিই। মাত্র কয়েক মিনিট কাজ করতেই যদি আমি এতগুলো টাকা পেয়ে যাই তাহলে আপনারা বুঝুন যে এখানে সময় দিলে আপনারাও কীভাবে ইনকাম করতে পারেন। তো আরও বিভিন্ন মেথড আছে। এখান থেকে প্লে গেম, আমি যদি প্লে গেমের উপরে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ অপশন আছে। তো এখান থেকে দেখেন কতগুলো গেমস আছে। তো এই যে গেমস, এই গেমসগুলো খেলেও কিন্তু আপনারা এখান থেকে অর্থ উপার্জন করতে পারেন। এই অর্থগুলো আপনারা সরাসরি আপনাদের বিকাশ, নগদ, রকেট ওয়ালেটে কিন্তু সরাসরি নিতে পারেন। তো আমি যদি দেখিয়ে দেই যে কিভাবে আরও বেশি ইনকাম করবেন, এখানে ইনভাইট অপশন আছে। ইনভাইট অপশনে ক্লিক করে আপনাদের রেফার লিঙ্কটা যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনারা আরও বেশি 1000 কয়েন, এখান থেকে কয়েন, এখান থেকে কয়েন, এই সমস্ত কয়েন কিন্তু আপনারা উপার্জন করতে পারবেন। তো এখন কথা হলো যে এই সমস্ত অর্থ উপার্জন কয়েনগুলো কিভাবে উইথড্র করবেন। আমি দেখাই, রিডিম অপশনে ক্লিক করি। রিডিম অপশনে ক্লিক করার পর আমি যদি এখানে কয়েনের উপরে ক্লিক করি, আমার এখানে দেখেন অলরেডি কিন্তু 399 কয়েন দেখাচ্ছে। আগের 100 কয়েন আর এখন 399, অলরেডি প্রায় 500 কয়েন কিন্তু জমা হয়ে গেছে। তো আমি কিন্তু এই কয়েনগুলো বিটকয়েন, ইথিয়াম, বিটকয়েন প্লাস এগুলো ইউএসডির মাধ্যমে কিন্তু এগুলো রিডিম করতে পারবো। তো আমি যখন এখন রিডিম করি দেখতে পাচ্ছেন আমার কিন্তু 5 সেন্ট হতে আর 1 কয়েন দরকার। তো এই 1 কয়েন আর্ন করতে আমার কিন্তু যে কোনো একটা গেমস খেলতে হবে কিংবা রেফার করতে হবে। তো আপনারা ভালো করে গেমস খেলবেন কিংবা রেফার করবেন। রেফার করার পর এখান থেকে কিন্তু আপনারা বিটকয়েন কিংবা ইউএসডির মাধ্যমে কিন্তু এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি 1 কয়েন কম আছে, যার কারণে কিন্তু আমার এখান থেকে তারা 5 সেন্ট দিচ্ছে না। তো আপনারা যত বেশি গেমস খেলবেন কিংবা যত বেশি রেফার করবেন আপনারা তত বেশি এখান থেকে কয়েন আর্ন করবেন। কয়েন আর্ন করার পর সেই কয়েনগুলোকে আবার টাকাতে কনভার্ট করবেন। কনভার্ট করলেই কিন্তু আপনারা আপনাদের আর্জিত উপার্জন টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি কিছুক্ষণ সময়ের মধ্যে কতগুলো টাকা ইনকাম করে ফেললাম। তো আপনারাও চাইলে খুবই সহজে এই অ্যাপসটা ইনস্টল করে দেন আপনারা এখান থেকে টাকা উপার্জন করতে পারেন। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আমাদের চ্যানেলে নতুন হলে please চ্যানেলটাকে subscribe করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।